Hello guys, welcome back to our channel. এটা আমার ফার্স্ট ব্লগ ভিডিও। আগে কোনো দিন এরকম করে ভিডিও করিনি, কিন্তু ইচ্ছে হলো যে একটা ভিডিও করি, দেখি কেমন হয় কি হয় না। তো তোমাদের সাথে সেটা শেয়ার করছি। তো হচ্ছে কি বলতো, আজ আমি এসেছিলাম আমার বোনের বাড়িতে। তো সেখান থেকেই আমরা সবাই বোনেরা ঘুরতে যাচ্ছি। তো তোমাদের সাথে সেটাই শেয়ার করব যে আমরা কোথায় যাচ্ছি ঘুরতে। তো ভিডিও লাস্টে তোমরা দেখতে পারবে যে আমরা ভিডিও মানে কোথায় যাচ্ছি। চলো যেতে যেতে কথা হচ্ছে। তো এখানে একটু পোজ দেখিয়ে নিলাম, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম যে এটা হচ্ছে আমার একটা বোন যে পাশে বসে আছে, পিছনে আছে বোন, ওদের বাড়িতেই এসছি আমরা ঘুরতে। এটা আর একটা বোন, এটা হচ্ছে দিদি যেটা পাশে বসে আছে লাল জামা পরে। তো আমরা যাচ্ছি। আমরা অনেকটা কাছাকাছিতেই চলে এসেছি, আর বেশি দূর নেই। তো চলো তোমরা দেখতে থাকো। জানো, আমরা বোনেরা যদি একসাথে হই না, খুব মজা হয়। বোনেরা বলতে মানে মাসির মেয়ে সবাই, সবাই এখানে যারা যারা আছে সব মাসির মেয়ে। খুব মজা হয়, খুব এনজয় হয় আমরা একসাথে যখন এই যে যাচ্ছি আমরা গল্প করতে করতে, মজা করতে করতে, ভীষণ হাসাহাসি, মজা ঠাট্টা সবসময় আছেই ধরতে গেলে। ফাইনালি আমরা চলে এসেছি কাছাকাছিতে। চলে এসেছি বলতে আমরা চলেই এসেছি, আর কিছুক্ষণের মধ্যেই তোমরা দেখতে পারবে যে আমরা কোথায় এসেছি। তো এই যে চলে এসেছি গেটের সামনে। যারা এসছো তারা তো নিশ্চয়ই জানো যে কোথায় এসেছি, তোমরা আগে থেকে বুঝে গেছো। তো চলো ভিতরে যাওয়া যাক, তোমাদেরকে দেখানো যাক কোথায় এসেছি আমরা।
দেখো, আমরা এসেছি হাজারদুয়ারিতে, মুর্শিদাবাদ হাজারদুয়ারিতে। এত সুন্দর জায়গা সত্যি, মানে দেখার মতো সত্যি। আর ভিতরটা, মানে ভিতরে তো কোনো ক্যামেরা ফ্যামেরা অ্যালাউ করবে না, তো ভিতরটা এত সুন্দর, আমরা দেখে অবাক সত্যি কথা। মানে ভিতরে অনেক জিনিস আছে, অনেক, মানে মিউজিয়ামে যা যা থাকে, মানে রূপোর সিংহাসন, অনেক কিছু অনেক কিছু, অনেক জিনিস আছে রূপোর। তারপরে জানো গাইস, একটা আয়না আছে যেটাতে মানে আমাদের মুখ দেখা যাবে না, শরীর টরীর সব কিছু দেখা যাবে, ঠিক আছে, কিন্তু মুখ দেখা যাবে না সবারই। একে আবার ওই আয়নাটা কেমন বলো তো, মানে তুমি দাঁড়িয়ে আছো যে তোমাকে আমি দেখতে পারবো, কিন্তু আমাকে দেখতে পারবে না কেউ, মানে আমাকে আমি দেখতে পারবো না, মানে তোমাকে দেখতে পারবো, এরকম আয়নাটা। মানে মুখটা দেখা যাবে না শুধু, তাছাড়া সব কিছু, মুখটা শুধু দেখা যাবে না। মানে খুব সুন্দর জায়গা, মানে এমন এমন জিনিস তৈরি আছে এখানে। তো এই যে এটা হচ্ছে হাজারদুয়ারি। তো এই লোকটাকে, মানে এই লোকটা আমাদেরকে বলছিল, উনি টাকাও নিয়েছিল। কিন্তু গাইস তোমরা যদি এসো, যদি আসো কোনোদিনও, তো প্লিজ এই গাইড ফাইড নিও না, কারণ কী বলতো, গাইডের পেছনে ফালতু টাকা খরচা করা। কারণ কী বলতো, ওনারা এই যে এইটুকুনি এসে যা বলবে ওইটুকুনি যা, তারপরে আর ঢুকেও মানে তোমাদেরকে বলবে না যে এটা কী ওটা কী, এইটুকুনি যা ওনারা বলছে এইটুকুনি, এখানে এসে এইটুকু বলবে। আমরা তো ভেবেছি মানে ভিতরে ভিতরে নিয়ে যাবে, যে উনি বলবে, আমাদেরকে একা একাই যেতে হয়েছে, একা একাই সব দেখতে হয়েছে। উনি শুধু যতটুকু বলার উনি ততটুকু বলেছে, ঠিক আছে। এখানে তোমার টিকিট হচ্ছে 25 টাকা করে, আর উনি 100 টাকা নিয়েছে, মানে ওখান থেকে 100 টাকা আরও কেটেছে, আমাদের কাছ থেকে 250 টাকা নিয়েছিল, আমরা ছজন ছিলাম। তো বেশ ভালোই ঘুরলাম, সুন্দর জায়গাটা দেখার মতো। ওই উপরটায় গিয়ে আমরা ফটো মটো তুললাম, ভিডিও মিডিও করলাম। ওই যে ওই নিচটা থেকে ঢুকতে হয়, ওখান দিয়ে মানে মেনিয়ে ওখান দিয়ে ঢুকতে হবে। তারপরে এই প্রথমে ঢুকতেই তোমার হচ্ছে একটা দুটো গাড়ি, মানে একটা ঘোড়ার গাড়ি আর একটা উটের গাড়ি, এত সুন্দর দেখতে। ওই গাড়িগুলো মানে এখনকার যা রেট, ঠিক আছে, মানে কোটি কোটি টাকার থেকেও বেশি। এটা হচ্ছে ইমামবাড় মন্দির, ওটা হচ্ছে মদিনা, মক্কা মদিনা যেটা বলে না, মদিনা সেটা, ওটা মানে ওটা মক্কা থেকে মাটি এনে ওখানে রাখা আছে, সিরাজ এনেছিল। আর ওইটা হচ্ছে মসজিদ, সিরাজের আমলে বানানো হয়েছিল, মানে সিরাজ তৈরি করেছিল, কিন্তু সিরাজের সময় এই হাজারদুয়ারিটা তৈরি হয়নি। সিরাজকে যখন মীরজাফর মেরেছিল তারপরে এটা তৈরি হয়েছিল।
কিন্তু সত্যি তো এই যে আমরা বেরিয়ে ভিডিওটা করেছি আমি যখন ওখান থেকে বেরোলাম মিউজিয়াম থেকে, মানে এই হাজারদুয়ারির ভিতর থেকে যখন আমরা বেরোলাম তখন এই ভিডিওটা করেছি। তো দেখো উপরে সে সবাই ওখানে ওই যে ফটো টোটো তুলছে, আমিও তুললাম ফটো কটা। ওই যে পিছনে ইমামবাড়ার মন্দির, তো ওই যে নিচে দেখো অনেক লোকজন আছে। এখানে আবার একটু ভিডিও করে নিলাম, বোনকে বললাম একটু ফোনটা ধর তো একটা ভিডিও করি। তারপর আর কি বাড়ি চলে আসলাম, রোদ্দুরের মধ্যে আর কোনো ভিডিও করিনি। বাড়িতে এসে সবার অবস্থা ভীষণ খারাপ। আমি আবার বরফ পানি খাচ্ছি, ওদিকে আবার বোন আবার হচ্ছে কাটাকুটি করছে রান্নার জন্য। তো সত্যি গাইস যা গরম, গরমের মধ্যে যে আমরা কী করে গেলাম। এই যে সবার ফটো। কী বলতো গাইস, গরমে মানে এটা গরম মানে যখন গরমকালের থেকে মানে শীতকালে গেলে সত্যি ভালো, শীতকালে গেলে সত্যি আরামের সাথে আসা যাবে।